সবসময় তো আমরা কমন কালেকশন গুলো দেখি, আজকে কি ইউনিক কিছু থাকবে?
একদম সম্পূর্ণ হচ্ছে ইউনিক, একদম সম্পূর্ণ ইউনিক এবং বাংলাদেশে প্রথম আমি দেখাচ্ছি ভাই।
ইউনিক থাকবে।
এটার মডেল হচ্ছে হুয়ালং, হুয়ালং ইউলং এর বড় ভাই হুয়ালং।
হুয়া লং, হ্যাঁ মানে ইউলং এর বড় ভাই। আচ্ছা, ফ্লেক্সিবল, আরে এত ফ্লেক্সিবল, হ্যাঁ
কতটা ফ্লেক্সিবল দেখেন ভাই, কতটা ফ্লেক্সিবল। হ্যাঁ, এটা হচ্ছে বিএস এর থর, থর এইটি।
থর।
হ্যাঁ, এখানে লেখা আছে বিএস থর এইটি মডেল নাম।
আচ্ছা আচ্ছা, বিএস এর থরও চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ, বিএস এর থর। এটা কিন্তু আমাদের কাছে তিনটে কালার পাবেন ভাই, এখানে বডিতে তিনটে colour.
হুম,
A C power seventy seven নাম শুনছেন?
ঠিক আছে। না ঠিক আছে, মানে এটাও ইউনিক।
নাম শুনেন না, আজকে দেখেন ভাই, একদম unique.
হ্যাঁ, Latest collection.
A C power seventy seven X খেলতে পারবেন।
এটা কি ভাই টিএম এর ওয়ান থাউজেন্ড এর মতন হবে?
টিএম এর ওয়ান থাউজেন্ড এর মতো, এটা থেকে আমার মনে হয় যে একটু ভালো হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল ভিএস র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো আজকে তো সব ভিএস এর অরিজিনাল র্যাকেট থাকবে।
একদম অরিজিনাল, প্রফেশনাল অরিজিনাল,
ঠিক আছে, মানে সবসময় তো আমরা কমন কালেকশন গুলো দেখি, আজকে কি ইউনিক কিছু থাকবে?
একদম সম্পূর্ণ হচ্ছে ইউনিক, একদম সম্পূর্ণ ইউনিক এবং বাংলাদেশে প্রথম আমি দেখাচ্ছি এবং মনে হয় যে আমার হাত থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ইউনিক।
ইউনিক থাকবে। হুম, আচ্ছা, ভি ভিএস এর এই বক্সটা তো কখনো দেখিনি।
এই বক্সটা ভাই, এটা হচ্ছে গতকালকে কিন্তু আমাদের চলে আসছে, যার যার ফলে হচ্ছে আজকে আপনার রিভিউ দিচ্ছি আমি। এছাড়া কিন্তু আমাদের এখানে প্রফেশনাল আরো র্যাকেট রয়েছে, যে বাংলাদেশে প্রথম হচ্ছে গতকালকে কিন্তু আমাদের হচ্ছে বাংলাদেশে ঢুকছে, তাও আমি আনছি ইনশাআল্লাহ।
হুম হুম ওকে,
তো আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ হোলসেল রেটে, একদম লেটেস্ট।
মানে একদম লেটেস্ট। হ্যাঁ ঠিক আছে, তো ভিএস এর আজকে সব অথেন্টিক র্যাকেট থাকবে।
জি, আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাহান্ন নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা ভিএস এর একদম ইউনিক র্যাকেট গুলো দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে একটু কাছে আসেন জাহিদ ভাই, এখানে একটু দেখাই।
হুম
এটা হচ্ছে প্রথমে আমি যেটা নেব বিএস, সবগুলোই বিএস নিউ একদম মডেল বলবো ভাই, একদম লেটেস্ট।
ওকে ওকে, এগুলো লেটেস্ট। হ্যাঁ
এই বাংলাদেশে মনে হয় যে আজকে আমি প্রথমে এই নামটা বলবো এবং আপনার হচ্ছে যারা হচ্ছে কাস্টমার আছে আমাদের তারাই শুনবে।
হুম হুম থর।
এটা হচ্ছে বিএস এর থর, থর এইটি। হ্যাঁ, এখানে লেখা আছে বিএস থর এইটি মডেল নাম।
আচ্ছা আচ্ছা, বিএস এর থরও চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ, বিএস এর থর। এটা কিন্তু আমাদের কাছে তিনটে কালার পাবেন ভাই, এখানে বডিতে তিনটে কালার, ওয়ান টু থ্রি।
হুম, আচ্ছা, তিনটা কালার হবে, কালার গুলো সুন্দর।
হ্যাঁ, বডিতে তিনটে কালার। হ্যাঁ, কালার সুন্দর বলতে অন আনকমন, একদম সম্পূর্ণ আনকমন ভাই, ইউনিক, একদম ইউনিক।
হুম ওকে,
এটা হচ্ছে আমি ওয়েট ব্যালেন্সটা যদি একটু বলে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে তিরিশ এলবিএস, টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ পর্যন্ত এলবিএস।
হুম হুম
ফোর you একটা র্যাকেট, ফোর you একটা র্যাকেট।
আচ্ছা, হুম,
চমৎকার একটা র্যাকেট, যাদের লাগবে দ্রুত নিয়ে যাবেন, কারণ এটা কিন্তু আমাদের কাছে একদম কম আসছে ভাই। কার্টুনটা দেখেন ভাই, আজকে কিন্তু আমি হচ্ছে কার্টুন থেকে বলছি, মেড ইন চায়না, একদম একদম নিউ কিন্তু চলে আসছে ভাই, একদম চায়না থেকে চলে আসছে ভাই।
হুম ওকে, চায়না চায়না থেকে চলে আসছে। হুম হুম
তো এটা হচ্ছে বিএস এর থর, এটা হচ্ছে অল কমপ্লিট আমরা দিব আজকে। যারা শুধু ফ্রেম নেবেন, ফ্রেমের প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা, অল কমপ্লিট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে, পঁয়ত্রিশশো টাকায় কমপ্লিট।
পঁয়ত্রিশশো টাকা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ দিলেও কাজ হবে না, কারণ যেহেতু কারণ বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না, একদম শুধু আমার কাছে ইউনিক, একদম সম্পূর্ণ ইউনিক।
হুম হুম শুধু আপনার কাছেই। হুম
তো হচ্ছে সম্পূর্ণ আজকে আমাদের হচ্ছে চেষ্টা করি আমরা হচ্ছে একদম লাভ সীমিত, সেল বেশি।
হুম ঠিক আছে, ভিএস এর থর মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো অল কমপ্লিট, full complete.
ঠিক আছে, ফুল কমপ্লিট। হ্যাঁ,
Back side কি খাঁজ কাটা থাকবে কিন্তু ভাই, হ্যাঁ খাঁজ কাটা।
আরে খাঁচকাটাও আছে। হ্যাঁ
তবে আজকে কিছু খাঁজ কাটা থাকবে, কিছু খাঁজ কাটা থাকবে না, কারণ অফিসিয়াল র্যাকেট গুলা ওরা এক এক সময় এক একটা করে থাকে ভাই।
হুম হুম হুম
আচ্ছা, বিএস এর থর যাদের লাগবে নিয়ে নেবেন, কিন্তু স্ক্রিনশট দিবেন।
হুম
আচ্ছা, এরপর লইছি এই আনকমন ভাই, এসি পাওয়ার সেভেন্টি সেভেন, নাম শুনছেন?
ঠিক আছে। না ঠিক আছে, মানে এটাও ইউনিক।
নাম শুনেন না, আজকে দেখেন ভাই, একদম unique A C power seventy seven X B S এর A C power seventy seven X, চমৎকার একটা কালার ভাই, গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, বডি অনেক সুন্দর একটা চমৎকার।
হ্যাঁ, Latest collection. হুম ঠিক আছে, গ্রাফিক্স সুন্দর। হুম হুম ওকে,
আর এটা ওকে, এটা হচ্ছে আমি এলবিএসটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে বিরাশি গ্রাম ওয়েট এবং হচ্ছে টোয়েন্টি টু থেকে আপনার থার্টি ফাইভ পর্যন্ত L B S, one by one single ডিজিটালে ভাই।
নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আপনারা যা আমার কিন্তু পূর্বে যারা ভিডিও গুলো দেখছেন যে সাউন্ড গুলো যে শুনেছি র্যাকেটের, আর গিটারের মতো সাউন্ড হবে।
হুম হুম
এবং এটা হচ্ছে যারা ইনডোরে ভালো খেলেন, আজকে যে বিশেষ করে যে আউটডোরে যারা খেলেন এরকম কিছু না, আজকে ইনডোরের কথা বলবো। ইনডোরে যারা হচ্ছে প্রফেশনালি খেলাধুলা করেন তারা কিন্তু র্যাকেটটা নিতে পারেন, চমৎকার একটা র্যাকেট। এটা হচ্ছে বিএস এর AC power seventy seven X, এটা সেভেন্টি সেভেন এক্স।
ঠিক আছে। হুম হুম কত?
আজকে এটা দিয়ে দেবো অফার রেটে।
হুম হুম কত রাখবেন?
অফার রেট ভাই, কয় টাকা দিলে আপনার কাস্টমার নিতে পারে?
আচ্ছা, একটু কমে দিন।
একটু কমাই দেবো, একটু না পুরোটাই কমাই দেবো, লাভ কম সেল বেশি ভাই। এসি পাওয়ার অনলি হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার, একদম প্রফেশনাল।
হুম চার হাজার। ওকে, প্রফেশনাল না?
আমি বলবো আপনি ওই যে আবিজিবি র্যাকেট না কিনে একটু ভালো র্যাকেট কিনবেন।
হুম
র্যাকেট তো হিউজ পরিমাণে আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব কোয়ালিটি আছে বিএস।
আচ্ছা,
আবিজিবি না কিনে একটা ভালো র্যাকেট কেনেন যাতে আপনি ভালো খেলতে পারবেন।
এটা কি ভাই টিএম এর ওয়ান থাউজেন্ড এর মতন হবে?
টিএম এর ওয়ান থাউজেন্ড এর মতো এটা থেকে আমার মনে হয় যে একটু ভালো হবে। আমি কিন্তু যে হ্যাঁ এটার থেকেও একটু ভালো হবে, তবে টিএম আর কাছাকাছি কাছাকাছি ধরতে গেলে ভাই নিঃসন্দেহে নিতে পারেন।
তার থেকে ভালো হবে? ওকে, ঠিক আছে, মানে মানে নিঃসন্দেহে নিতে পারবে।
A C power seventy seven X চার হাজার, এটা কিন্তু স্টক সীমিত ভাই, আমাদের সব মিলিয়ে মাল আসছে অল্প কিছু ভাই, স্টক সীমিত, কোম্পানি দিবে না জোর করে আনছে এক এক কথাই।
ঠিক আছে, চার হাজার না? হুম হুম আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এই বছরে কিন্তু ছাড়া না, আগামী বছর আসতে পারে। আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাই, চমৎকার একটা র্যাকেট, একদম লেটেস্ট, একদম লেটেস্ট ভাই।
হুম ওকে, এটাও লেটেস্ট। হ্যাঁ, ওকে, লো নরম। হ্যাঁ, ওকে।
জি, এটা হচ্ছে আনকমন ভাই। এটা যদি আমি ওয়েট ব্যালেন্স টাইপের বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়েট হচ্ছে বিরাশি গ্রাম, এরপর ব্যালেন্স হচ্ছে আপনার থার্টি ডাবল জিরো এবং হচ্ছে ম্যাক্স টেনশন যেটা টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ পর্যন্ত এলবিএস।
হুম হুম
চমৎকার একটা র্যাকেট, দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবার এখানে ভাই যে লোগোটা ভাই, আনকমন একটা লোগো, এটা কিন্তু আমাদের হচ্ছে গোল্ডেন ব্লু, দেখেন আনকমন একটা লোগো কিন্তু ভাই, হ্যাঁ একদম সম্পূর্ণ আনকমন, ডিজাইনটা সুন্দর।
হুম আচ্ছা, হুম আনকমন, হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর।
এটা কিন্তু গোল্ডেন এবং হচ্ছে ব্লু দুইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটাই কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ দুইটাই পেয়ে যাবেন।
ঠিক আছে, স্ক্যান করা যাবে না?
চমৎকার, একদম স্ক্যান করে hundred percent original racket scan করে বারকোড করে কিউআর কোড করে নেবেন। এই যে দেখেন, একটা কিন্তু আমাদের গত বছর আসছিল, একটা এই বছরে।
হুম হুম
তো এটা দুইটা কালার কিন্তু দুই সেট দিছে, তা বলে যে কপি হবে এরকম কিছু না, এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এই বছরে আসছে, এটা হচ্ছে এই বছরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আসছে, এটা টোয়েন্টি ফোর টোয়েন্টি, হ্যাঁ চব্বিশ সালে, এটা হচ্ছে পঁচিশ সালে, হ্যাঁ গত বছরে।
হুম হুম গত বছর আসছে।
তো এই এক এক বছরে এক একটা ওরা হচ্ছে ব্যাক সাইডের কালার দিয়ে দেয়।
হুম ওকে।
এটা এটা দেখে আপনার র্যাকেট চেনার কোনো উপায় নেই, ঠিক আছে?
হুম হুম মানে গত গত বছর এটা এইভাবে আসছে, এই জন্য এরকম।
আপনার জাস্ট স্ক্যানার বার করতে, হ্যাঁ হ্যাঁ রেড কালার, হ্যাঁ এবার আসছে ব্ল্যাক কালার, হ্যাঁ একদম লেটেস্ট হাতে বাজে।
ঠিক আছে, এটা হচ্ছে একদম লেটেস্ট এটা। ঠিক আছে।
তো যাদের নিবে, যারা নিবেন আহ তাদের জন্য অল কমপ্লিট রাখবো। যারা জাহিদের ভিডিও দেখে আসবেন একদম হোলসেল প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
সেটা রাখবো অনলি হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার, ফুল কমপ্লিট অনলি চার হাজার।
চার হাজার। ওকে, ফুল কমপ্লিট না?
প্রত্যেকটা লেখা কিন্তু হাতে বাজবে ভাই, প্রত্যেকটা লেখা কিন্তু হাতে বাজবে।
হুম হুম হুম
তো দ্রুত নিয়ে নেবেন, আমাদের স্টক সীমিত, বারবার বলি আমরা কিন্তু অনেক জোরপূর্বকভাবে এক কথায় হচ্ছে আমরা কিন্তু নিয়ে আসছি, বাংলাদেশে দিব না, কারণ একটু হচ্ছে আগামী বছর, এই বছর লঞ্চ হয়নি, আগামী বছর হবে ইনশাল্লাহ।
হুম হুম
তো আগে ভাগে আমরা হচ্ছে নিয়ে আসছি আপনাদের সুবিধা ক্ষেত্রে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো ব্লেজার ওয়ান হান্ড্রেড, দেখেন হ্যাঁ ব্লেজার হান্ড্রেড আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার ফোর you একটা র্যাকেট, এটা হচ্ছে আপনার এলবিএসটা যদি বলি টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ পর্যন্ত বা থার্টি পর্যন্ত দিতে পারবেন, টোয়েন্টি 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 থেকে আপনার থার্টি পর্যন্ত এলবিএস দেওয়া যাবে।
হুম ব্লেজার্স হান্ড্রেড না? হুম হুম দেওয়া যাবে।
আর চমৎকার ওয়ান বাই ওয়ান আপনার সিঙ্গেল দিতে পারবেন।
হুম ঠিক আছে।
কালার কিন্তু একটাই থাকবে, ব্লেজার ব্লেজার্সের কালার একটাই থাকবে ভাই, কালার একটাই।
ওকে। হুম হুম
হ্যাঁ তো চমৎকার কিন্তু একটা র্যাকেট। গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্সটা একটু দেখেন ভাই।
হুম ওকে।
হ্যাঁ যাদের লাগবে দ্রুত দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে এরপর ফোন দিলে কিন্তু আর হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
স্টক শেষ হয়ে গেলে ফোন দিলে কিন্তু আর হবে না, বারবার বলি, যার জন্য আগে ভাগে নিয়ে নেবেন যাদের লাগবে। আর এটার অল কমপ্লিট আজকে যেটা দেবে একদম ধামাকা অফার, অনলি হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার। ওকে ওকে।
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। কালার একটাই আমাদের কাছে কিন্তু ভাই, কালার কিন্তু একটাই, বারবার বলি কালার একটা, হ্যাঁ চার হাজার টাকা।
হুম এটা হচ্ছে ব্লেজার্স হান্ড্রেড, চার হাজার টাকা।
কালার আনকমন কালার, বাংলাদেশে এই প্রথম কিন্তু যদি আপনি নেন আপনার কাছে এই কালারটা যাবে ইনশাআল্লাহ, এটি মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই চমৎকার ভাই, এক কথায় অসাধারণ, এটা দেখলেই ভাই নিয়ে যাবে।
হুম আচ্ছা।
দেখেন এটা দেখলেই নিয়ে যাবে ভাই, টাকা না থাকলে হাওলাত করে আনবে ভাই, টাকা না থাকলে হাওলাত করে আনবে।
হুম ঠিক আছে।
কালার দুইটা ভাই, হ্যাঁ ইউনিক।
ওকে, ইউনিক।
এটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক এডিশন হোয়াইট এডিশন কিন্তু দুইটাই আমাদের কাছে রয়েছে।
হুম
ব্ল্যাক এডিশন হোয়াইট এডিশন দুইটাই কিন্তু আমাদের কাছে রয়েছে। একদম দেখেন ভাই কত সুন্দর।
ওকে, গ্রাফিক্সটা সুন্দর করছে।
এসাসেন, এসাসেন ফোরটি সেভেন, এসাসেন ফোরটি সেভেন ভাই, নামটা শুনলে কিন্তু ভাই মানে একটু কেমন জানি লাগে।
হুম হুম আচ্ছা।
এসাসেন ফোরটি সেভেন তো আমাদের কাছে কিন্তু দুইটা কালার আলহামদুলিল্লাহ চলে আসছে, একদম একদম authentic original racket, authentic original racket.
হুম ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখেন ব্ল্যাক কালার, খাঁজ কাটা থাকবে, এটা হচ্ছে খাঁজ কাটা থাকবে।
ও, খাঁজ কাটা একদম, হ্যাঁ ঠিক আছে, স্ক্যানও করা যাবে।
হ্যাঁ তো এটা এখনো আমাদের কপি আসে না বাংলাদেশে, যদি কখনো কপি আসে আপনাদের হচ্ছে আমরা জানাবো ইনশাআল্লাহ।
হুম S S N forty seven, ঠিক আছে।
কপি আসলে হ্যাঁ forty seven, forty seven কালার দুইটা ভাই, ব্লু এডিশন এবং হচ্ছে হোয়াইট এডিশন দুইটাই আমাদের কাছে রয়েছে কিন্তু।
colour দুইটা না? ঠিক আছে। হুম হুম হুম
আজকে এটা দেখবো ধামাকা প্রাইজে ভাই, ধামাকা প্রাইজে অনলি হচ্ছে পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো।
ওকে, কত দিবেন? পাঁচ হাজার তিনশো।
আমি বলবো যারা হচ্ছে স্টার উইশ ইউজ করতে চান বা স্টার উইশ ইউজ করতেছেন, এটা ইউজ না করে আপনি এসএসএন ফোরটি সেভেন ইউজ করেন, চমৎকার একটা র্যাকেট, ব্যালেন্স সবই ভালো পাবেন ভাই, সবই ভালো পাবেন।
ওকে, মানে হুম হুম ওকে,
হিটিং পাওয়ারটা বলেন আপনার ব্যালেন্স সবই একদম একদম ভাই কনফার্ম।
কেন কিন্তু সুন্দর ডিজাইন করা। ওকে,
চমৎকার একটা র্যাকেট, একই কথা এক কথায় চমৎকার একটা র্যাকেট। আপনি এই র্যাকেট ইউজ না করে আপনি এসএসএন ফোরটি সেভেন ইউজ করতে পারেন।
হুম হুম
সেম প্রাইস রাখবো অনলি হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা দুই হাজার পঁচিশে।
ঠিক আছে। সাথে কি কি থাকবে ভাই?
সাথে ভাই ব্যাগ, স্ট্রিং, গ্রিপ এগুলো সম্পূর্ণ গিফট করবো। বড় ব্যাগ বিএসএ বড় ব্যাগ রয়েছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওকে
এই যে এটা গিফট, ভিডিও দেখে আসলে কিন্তু গিফট, সম্পূর্ণ গিফট ভাই বিএসএ
ওকে, এটা গিফট। ঠিক আছে, সবকিছু দিয়ে পাঁচ হাজার তিনশো।
অল কমপ্লিট পাঁচ হাজার তিনশো।
ওকে,
আচ্ছা, এরপর যেটা দেখবো এটা আরো আনকমন ভাই, আরো আনকমন দেখেন
হুম ওকে, কি মডেল এটা?
ভাই, এটা হচ্ছে গডেক্স এইট।
ডরেক্স এইট।
গত বছর মার্কেট কাঁপাইছে হচ্ছে গডেক্স সেভেন এ, এই বছর গডেক্স এইট।
হ্যাঁ হ্যাঁ, ও এটা লেটেস্ট।
পিওর অথেন্টিক অরিজিনাল যদি চান, অথেন্টিক অরিজিনালে Cricket Point আপনি নিতে হবে, একদম অরিজিনাল।
হুম হুম আচ্ছা, এটা অরিজিনাল।
আর যদি কপি পান, কপি মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ভাই, মার্কেটে কপি কিন্তু অ্যাভেলেবেল ভরে গেছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু কপিটাও কিন্তু রয়েছে।
আচ্ছা, এটা অরিজিনাল কিভাবে বুঝবো?
আমরা হচ্ছে অরিজিনাল বোঝার উপায় হলো কপিটা আমি আপনার আজকে দেখাবো, কপিটা এবং অরিজিনালটা দেখাবো যে কোনটা অরিজিনাল কোনটা কপি। তো এটা আপনি হচ্ছে যে কপিটা কিভাবে চিনবেন, আমি প্রথম হচ্ছে র্যাকেটের বর্ণনা না দিয়ে আগে কপিটা আর অরিজিনালটা চিনাবো।
আচ্ছা, হুম,
কাছে আসেন ভাই, আমি কিন্তু কপিটা হাতে নিচ্ছি অলরেডি।
আচ্ছা,
তেনোটা র্যাকেট এখন একই, তেনোটা র্যাকেটে কিন্তু এক, কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই কিন্তু।
আসেন এবার পার্থক্য চিনাবো।
আচ্ছা, হুম
আহ গডেক্স এই যেটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা অথেন্টিক, যেটা ব্যাক সাইডটা কিন্তু খাঁজ কাটা থাকবে এইটার, এবং যেটা হচ্ছে কপিটা এটা খাঁজ কাটা থাকবে না ভাই, একদম লেভেল।
হুম হুম ওকে, এটা একদম লেভেল না?
আমি যদি একটু আপনার খুলে দেখাই তাহলে বুঝবেন। আসেন, আহ কারণ আমরা হচ্ছে চাই না যে একটা কাস্টমার আমাদের কাছ থেকে একটা র্যাকেট নিয়ে প্রতারিত প্রতারিত হোক, কারণ অনেকে অরিজিনাল বলে কিন্তু কপিটা সেল করতেছে।
হুম হুম ওকে, এটা লেভেল একদম।
দেখেন এটা কিন্তু লেভেলে, এটা কিন্তু খাঁজ কাটা খাঁজ কাটা দেখাই যায়। তো অবশ্যই আপনারা দেখে নেবেন।
ঠিক আছে। হুম হুম
যেটা হচ্ছে আপনার হচ্ছে লেভেল, এটা থাকবে কপিটা, আর খাঁজ কাটা থাকবে হচ্ছে একদম অথেন্টিক অরিজিনালটা।
ঠিক আছে।
তো আমি কপিটা রেখে দিচ্ছি, কপিটা আমি রেখে দিব, এই যে কপিটা রেখে দিলাম।
হুম, আচ্ছা,
আচ্ছা, অরিজিনালটা দুইটা কালার আমাদের কাছে পাবেন কিন্তু, একটু লাইট একটু ডিপ পাবেন।
হুম হুম হুম
একটা হচ্ছে একটু লাইট থাকবে, একটা হচ্ছে ডিপ থাকবে ভাই।
ওকে, এটা হচ্ছে গডেস এইট।
হ্যাঁ, গডেক্স এইট বিএস এর গডেক্স এইট চমৎকার একটা র্যাকেট কিন্তু, চমৎকার একটা র্যাকেট।
হুম,
যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র দিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, একদম অরিজিনালটা।
আর কপিটা কপিটা কিন্তু দুই হাজার টাকা দিলে আমরা দিয়ে দেবো, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলে দিয়ে দেবো কপিটা মাত্র।
আচ্ছা, মাত্র। হুম
আর যারা হচ্ছে অথেন্টিকটা নিতে চান অরিজিনালটা, এটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা অল কমপ্লিট ভাই।
হুম হুম ওকে।
গডেক্স এইট, এটা কিন্তু আমাদের বাংলাদেশে অনলি দশ পিস মাল ঢুকছে, মাত্র দশ পিস।
হুম,
তো সেই ভাগ্যবান ব্যক্তি দশ পিস যারা আছে নিয়ে নেবেন দ্রুত, এরপরে কিন্তু আর পাবেন না ভাই।
ঠিক আছে, ছয় হাজার পাঁচশো।
এরপর হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, এরপর চাইলে কিন্তু আর দিতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে, একদম অথেন্টিক র্যাকেট।
একদম অথেন্টিক প্রোডাক্ট একদম। এবং কিন্তু এটা হচ্ছে যে ড্রাগন এডিশন যেটা বলা হয়, এটা কিন্তু হাতে বাজবে, এটা হাতে বাজবে।
হুম, আচ্ছা আচ্ছা,
ড্রাগন এডিশন মনে রাখবেন, গডেক্স এর এইট ড্রাগন এডিশন ছয় হাজার পাঁচশো টাকা, অথেন্টিক অরিজিনালটা মনে রাখবেন।
ওকে।
এরপর আসেন, এটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং ব্লু এডিশন দুইটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে এই মনে হয় আপনার ভিডিওতে আর কেউ দেখাইতে পারে নাই।
হুম হুম,
এটা হচ্ছে ওভেন হচ্ছে থার্টি, বিএস এর ওভেন থার্টি, হ্যাঁ ওভেন থার্টি।
ওভেন থার্টি, এটাও লেটেস্ট।
দেখেন ভাই, ভাই একটু এখানে রাখলাম, একটু কালার দুইটা দেখেন ভাইয়া, দেখেন কত চমৎকার কালার ভাই, গ্রাফিক্সটা দেখেন ভাই, একদম মনে হয় একদম কিন্তু অথেন্টিক, কত সুন্দর গ্রাফিক্সটা, প্রত্যেকটি হাতে বাজবে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু হ্যাঁ হাতে বাজবে।
হ্যাঁ, হুম হুম, ওকে, হুম, ইউনিক কোর্স। হুম হুম, ঠিক আছে। হুম, হাতে বাজবে না?
তো এটা ওয়েট ব্যালেন্সটা যদি একটু বলি দিই আপনাদের, ওয়েট ব্যালেন্সটা আপনার হচ্ছে এটা হচ্ছে বাইশ থেকে তিরিশ, one by one four you একটা র্যাকেট, ফোর you একটা র্যাকেট বাইশ থেকে তিরিশ।
আচ্ছা, হুম
আমাদের আমাদের কাছে কিন্তু দুইটাই রয়েছে।
হুম,
শুধু ফ্রেম হচ্ছে দিচ্ছি আমরা হচ্ছে পাঁচ হাজার টাকা, অনলি ফ্রেম দিচ্ছি পাঁচ হাজার, যাদের লাগবে নিয়ে নেবেন।
পাঁচ হাজার।
ব্ল্যাক এডিশন এবং যে ব্লু এডিশন দুইটাই আমাদের রয়েছে, দুইটাই রয়েছে।
ওকে,
ওভেন থার্টি বিএস এর ওভেন থার্টি, হ্যাঁ বিএস এর ওভেন থার্টি, অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেবেন, আর কোনো জায়গাতে প্রতারিত হবেন না।
ওভেন থার্টি, ঠিক আছে। হুম,
অনেক জায়গায় কিন্তু আপনাদের এই র্যাকেটটা দেখাইয়া কিন্তু অন্য র্যাকেট দিবে, প্রতারিত হবেন না কোথাও।
আচ্ছা,
তো আপনারা যেখানে ভিডিও দেখেন সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাইবেন আশা করি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিব ইনশাল্লাহ।
হুম হুম, ঠিক আছে।
এটা মডেল হচ্ছে ultra oven seventy X,
আচ্ছা, আলট্রাওভেন সেভেন্টি এক্স না?
ultra oven seventy X, চমৎকার একটা র্যাকেট, একদম সম্পূর্ণ ইউনিক বাংলাদেশে।
হুম, এই আসলে কিন্তু এটা ইউনিক। হুম, আচ্ছা, এখানেও লেখা আছে।
হ্যাঁ এই বাংলাদেশে কিন্তু অনলি হচ্ছে আমাদের কাছে তিন পিস র্যাকেট আছে, তিন পিস, মাত্র তিন পিস বাংলাদেশে।
ওকে, মাত্র
এরপর মনে হয় আজকে এই বছর পাবেন না, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সাতাইশে পাইতে পারেন।
হুম
তো নিয়ে নেবেন যাদের লাগবে, অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তো এটা একটু এখানে রাখেন তো, একটু দেখে।
এই যে দেখেন ভাই, আসেন দেখেন, একদম পিওর অথেন্টিক, হ্যাঁ পিওর অথেন্টিক ultra oven seventy X.
ঠিক আছে, এটা হচ্ছে আট হাজার পাঁচশো, মডেল হচ্ছে আলট্রাওভেন। ঠিক আছে, গ্রাফিক্সটা হুম, ঠিক আছে, অনেক ভালো করছে।
গ্রাফিক্সটা দেখেন, হ্যাঁ গ্রাফিক্সটা দেখেন ভাইয়া, অনেক ভালো, অনেক অনেক অসাধারণ।
হুম,
এটা কিন্তু ব্যাক সাইডটা দেখে, এটা রেড কালার কিন্তু, ব্যাক সাইডটা রেড কালার, অরিজিনালটা একদম ব্যাক সাইডটা রেড কালার কিন্তু ওরা দিচ্ছে।
আচ্ছা, হুম
অনলি হচ্ছে বাংলাদেশে তিন পিস র্যাকেট আসছে, আপনি বারকোড কিউআর কোড চেক দিয়ে আমাদের কাছে নিতে পারবেন।
হুম,
আর এটা হচ্ছে ওয়েট ব্যালেন্সটা যদি বলে দিই, এটা হচ্ছে চব্বিশ থেকে পঁয়ত্রিশ এলবিএস, ফোর you একটা র্যাকেট, হ্যাঁ ব্যালেন্স হেড হেভি একটা ব্যালেন্স, চমৎকার একটা।
আচ্ছা, ফর you.
আপনারা যারা ইনডোরে ভালো র্যাকেট খেলেন তারা হচ্ছে আমি আশা করি আপনারা এই র্যাকেটটা ইউজ করতে পারেন, দেখতে পারেন কিরকম র্যাকেট।
হুম, আচ্ছা, কত রাখবেন এটা?
অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
অনলি মনে রাখবেন ভাই, তিন পিস র্যাকেট, এরপর সেল হওয়ার পর কিন্তু আর পারবো না, আর দিতেও পারবো না, এরপর হচ্ছে কেউ নক দিবেন না, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হুম
ভিডিও আপলোড হওয়ার পরে আমি আশা করি যে র্যাকেট তিনটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, ঠিক আছে, প্রফেশনাল র্যাকেট।
হ্যাঁ প্রফেশনাল। আচ্ছা এরপর যেটা দেখাবো ভাই, অসাধারণ অসাধারণ ভাই, এখনো চমক আছে ভাই, আসেন আনবক্সিং করছি।
হুম, ওকে, মানে এখনো চমক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম লেটেস্ট।
মাশাআল্লাহ, ওয়াও,
হুম,
এটার কথা না বলি নাই, প্রথমে বলি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কখনো র্যাকেট দেখছেন লেখা আছে?
না।
দেখেন না, কাছে আসেন একটু দেখাই। দেখেন ভাই, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একদম খোদাই করে লেখা, কিন্তু বডিতে ডাইরেক্ট খোদাই করে লেখা, একদম খোদাই করে বডিতে লেখা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
ওকে, হুম, লেখা আছে, হ্যাঁ। হুম,
গ্রাফিক্সটা এটা হচ্ছে আপনার হচ্ছে dragon edition, dragon edition B S এর।
dragon addition.
এটা হচ্ছে আপনার হচ্ছে লং your যে র্যাকেটটা আমাদের ছিল, এটার বড় ভাই চলে আসছে, লং your কিন্তু বড় ভাই চলে আসছে।
হুম, আচ্ছা, কি র্যাকেট ছিল?
আসেন একটু মডেলটা বলে বলে হ্যাঁ ভাই, এটার মডেল হচ্ছে হুয়ালং, হুয়ালং ইউলং এর বড় ভাই হুয়ালং।
ইউলং, হুয়া লং, হ্যাঁ মানে ইউলং এর বড় ভাই। আচ্ছা, ফ্লেক্সিবল, আরে এত ফ্লেক্সিবল, হ্যাঁ।
কতটা ফ্লেক্সিবল দেখেন ভাই, কতটা ফ্লেক্সিবল। হ্যাঁ, হুয়ালং, হুয়ালং দ্রুত নেবেন, ড্রাগন এডিশন যেটা, এটা আমাদের কাছে অনলি হচ্ছে দশ পিস, দশ পিস, দশ পিস র্যাকেট আছে, এরপর আর পাবেন না।
হুম হুম, আচ্ছা,
তো যাদের লাগবে নিয়ে নেবেন।
হুম
যারা প্রবাসী ভাই আছেন, যারা ভালো র্যাকেট চান, চমৎকার র্যাকেট, বা আমাদের বাংলাদেশি যারা বিখ্যাত কিছু হচ্ছে ভালো ভালো যারা badminton racket খেলেন টুর্নামেন্ট, তারা হচ্ছে নিয়ে যেতে পারেন। চমৎকার একটা র্যাকেট, এটা কিন্তু হচ্ছে বক্স সহ হুয়ালং।
হুম, ওকে,
অবশ্যই মনে রাখবেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ হুয়ালং, ইউলং এর বড় ভাই, ইউলং এর বড় ভাই হুয়ালং।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আজকে রেটটা দেবো একদম চমৎকার একটা রেট ভাই, অসাধারণ একটা রেট দেবো, অসাধারণ একটা রেট।
আচ্ছা, হুম
এখানে একটু রেখে দিলাম, আপনি দেখেন ভাই, আপনি দেখেন ভাই, একটা র্যাকেট এত সুন্দর হইতে পারে ভাই, এটা বলার বাহিরে ভাই, এত সুন্দর হইতে পারে, চমৎকার একটা গ্রাফিক্স।
হুম হুম, ওকে, গ্রাফিক্সটা একদম অন্যরকম করছে, ঠিক আছে,
এর থেকে আর কোনো সুন্দর মনে হয় যে কোনো র্যাকেট হইতে পারে না ভাই, এর থেকে সুন্দর আর কোনো র্যাকেট হইতে পারে না।
ওকে, হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে অল কমপ্লিট দেবো
হুম হুম,
একদম কোম্পানি থেকে B S sixty six B G sixty six কিন্তু স্ট্রিং দিয়ে দিচ্ছে, একদম অথেন্টিক স্ট্রিংটা, একদম অথেন্টিক স্ট্রিংটা কিন্তু দিয়ে দিচ্ছে।
আচ্ছা, হুম,
তো এটার সাথে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন,
সাথে এরকম একটা ব্যাগ থাকবে।
সুন্দর একটা ব্যাগ থাকবে কিন্তু ভাই, সুন্দর একটা চমৎকার, হ্যাঁ বিএসএর একটা ব্যাগ থাকবে কিন্তু।
ওকে, ভিএস এর, হুম,
তো এটা নিয়ে যারা নেবেন, এবং কিন্তু সাথে কিন্তু কোম্পানি গিফট করছে তিন পিস গ্রিপ, কোম্পানির তরফ থেকে তিন পিস গ্রিপ কিন্তু গিফট।
ওকে,
তো এটা হচ্ছে হুয়ালং, যারা নেবেন অবশ্যই মনে রাখবেন মডেলটা, মডেল মনে না থাকতে পারে, বারবার বলি হুয়ালং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই যে দেখা, এখানে খোদাই করে লেখাই থাকবে টোয়েন্টি টোয়েন্টি, হাতে হাতে বাজবে।
ওকে, হুম, এখানে লেখা আছে, ওকে, হুম, ওকে, খাঁচ কাটা
এটা কিন্তু খাঁচকাটা আসছে, খাঁচকাটা আসছে, হ্যাঁ। ড্রাগন এডিশন যে র্যাকেটটা নেবেন অনলি রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এখানে আরেকটা চমক রয়েছে ভাই, যারা বক্স ছাড়া নেবেন, যে অনেক প্রবাসী ভাই আছে বক্স লাগে না, শুধু একটা কাভার হইলেই হয়, তাদের জন্য ভাই ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা বক্স ছাড়া, আট হাজার পাঁচশো।
আচ্ছা, হুম হুম, আট হাজার পাঁচশো।
যাদের বক্স লাগবে না তারা হচ্ছে নিতে পারবেন শুধু র্যাকেটটা অনলি আট হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, ওকে,
আপনি শুধু শুধু দুই হাজার টাকা দিয়ে কেন র্যাকেট নিয়ে বক্স কিনবেন, তো বক্স কোনো প্রয়োজন নেই।
হুম হুম,
যাদের বক্স ছাড়া নেবেন অনলি রাখবো আট হাজার পাঁচশো টাকা, অবশ্যই মানে টোয়েন্টি, হ্যাঁ আট হাজার পাঁচশো, আর বক্স সহ দশ হাজার পাঁচশো।
ওকে, বক্স ছাড়া আট হাজার পাঁচশো। ওকে, এটা হচ্ছে ওকে, ভিএস এর হুয়ালং, হ্যাঁ।
হুয়ালং, হুয়ালং, হুয়ালং অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, এই আর একটা র্যাকেট হচ্ছে প্লেয়ার এডিশন র্যাকেট ভাই, প্লেয়ার এডিশন র্যাকেট কিন্তু দেখেন ভাই, চমৎকার একটা র্যাকেট, একদম বডিতে কিন্তু খোদাই করে লেখা আছে ভাই, একদম খোদাই করে লেখা আছে।
হুম হুম প্লেয়ার এডিশন, হ্যাঁ। ওকে। হুম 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 খোদাই আছে একদম।
ব্যাক সাইডে খাঁজ কাটা আছে ভাই, এই খাঁজ কাটা ডাজন্ট মিটার ভাই।
হুম হুম আচ্ছা।
প্লেয়ার এডিশন র্যাকেটে খাঁজ কাটা দেখে কিনলে এটা হচ্ছে আপনার ভুল ধারণা হবে।
হুম হুম
প্লেয়ার এডিশন র্যাকেট আপনি চিনার উপায়, আসেন কাছে আসেন, কতটুকু দেখা যায় জানি না, প্রত্যেকটা আইলেটে, প্রতিটা আইলেটে বিএসএল লোগো থাকবে ভাই, প্রতিটা আইলেটে একটু দেখান, প্রতিটা আইলেটে
আচ্ছা, আপনারা আসলে এটা দেখতে পারবেন।
একদম আপনারা আসলে নিজেরা চোখ দিয়ে দেখে নেবেন।
হুম হুম একদম ভিএস লেখা আছে।
হ্যাঁ, একদম প্রতিটা আইলেটে, একদম এখানে যে কটা আইলেট আছে প্রতিটা আইলেটে বিএসএল লোগোটা থাকবে।
হুম ওকে, এটা থাকলে অরিজিনাল।
হ্যাঁ, এটা থাকলে একদম অরিজিনাল। এটা হচ্ছে প্লেয়ার এডিশন র্যাকেট, এটা হচ্ছে মডেল হচ্ছে অ্যাসাসিন, অ্যাসাসিন ফোরটি সেভেন।
Forty seven অফিসিয়াল racket, একদম প্লেয়ার এডিশন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অ্যাসাসিন ফোরটি সেভেন কিন্তু ভাই অফিসিয়াল। হ্যাঁ, প্লেয়ার এডিশন অ্যাসাসিন ফোরটি সেভেন।
হুম হুম
যদি আপনি গ্রাফিক্সটা একটু দেখান ভাইয়া, গ্রাফিক্সটা দেখান, কতটুকু ক্যামেরা দেখা যায় আমি জানি না।
ওকে। হুম
অত চমৎকার একটা র্যাকেট। এটা ওয়েট ব্যালেন্সটা যদি একটু আমি বলে দিই ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে ফোর you একটা র্যাকেট, ফোর you একটা র্যাকেট, আর টোয়েন্টি টু থেকে আপনার থার্টি পর্যন্ত এলবিএস।
হুম
আর যারা ইনডোরে খেলে আসলে থার্টির উপরে দেয় না, বা আমি মনে করি টোয়েন্টি নাইন দিলেই আনাও সিঙ্গেল অন বাই ডিজিটালে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটাও দেবো অনলি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়া যদি নেন আট হাজার পাঁচশো টাকা।
ওকে
বক্স ছাড়া আট হাজার পাঁচশো প্লেয়ার এডিশন র্যাকেট আমাদের কাছে সীমিত র্যাকেট, একদম অল্প কিছু র্যাকেট, বারবার বলি আট হাজার পাঁচশো টাকা, অল্প কিছু র্যাকেট আছে নিয়ে নেবেন
ওকে, বক্স বক্স ছাড়া হচ্ছে আট হাজার পাঁচশো। ঠিক আছে। আর একদম কমপ্লিট করে নিলে হচ্ছে আপনার কত পড়বে? দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকা। বক্স সহ নিলে দশ হাজার পাঁচশো, বক্স ছাড়া হচ্ছে আট হাজার পাঁচশো ভাই।
হুম ওকে।
যারা যাদের বক্স লাগবে নিবেন দশ হাজার পাঁচশো টাকা দিবেন।
হুম বক্সটাও কিন্তু সুন্দর করছে ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, ব্যাক বক্স অনেক সুন্দর করছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো,
তো অনেক যারা হচ্ছে প্রবাসী ভাই আছে এদের বক্স লাগে না, বক্স ছাড়া নিয়ে নেবেন, অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা রাখবো।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমি যে র্যাকেট গুলো দেখেন ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ র্যাকেট, হিউজ পরিমাণ র্যাকেট আছে আমাদের কাছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
অনেক কালেকশন। হুম
আহ হচ্ছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর তো ভিডিওটা শেষ করার আগে আমাদের হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন নম্বর দোকান।
হুম
এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের বিকাশ অনলি হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে। তো আজকে আমরা যে ভিএস এর র্যাকেট গুলো দেখালাম এগুলো হচ্ছে একদম পিওর অরিজিনাল র্যাকেট, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
এর থেকে অরিজিনাল বাইক কিছু হইতে পারে না। আর বাংলাদেশে আপনি মনে হয় না এই বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনি এই র্যাকেট গুলো পাবেন।
হুম
হ্যাঁ, টোয়েন্টি আপনি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে ছাব্বিশ সাতাইশে পাবেন। তবে যাদের লাগবে আগে ভাগে নিয়ে নেবেন, আগে ভাগে নিয়ে নেবেন, একদম আনকমন।
ঠিক আছে, এগুলো ছিল একদম আনকমন কালেকশন দুই হাজার পঁচিশের। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।